হ্যাঁ বলুন আব্বাজান।
মা গো, আমার একটি কথা রাখবে মা।
কি কথা আব্বাজান?
আজও বিশু কালো বিশু, সামনে মঙ্গলবার, এই 3 দিন পর সকলই তোমার।
হ্যাঁ তাই নাকি আব্বাজান?
হ্যাঁ মা।
আপনার তো আমার জন্য আশীর্বাদ করুন।
মা গো, আমি তোমাকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, তুমি আমার আশীর্বাদ মাথায় নিয়ে তুমি তোমার সুখে সংসার করো মা, সুখে সংসার করো, সুখে সংসার।
বলুন। হ্যাঁ ঠিক আছে আব্বাজান। আমার শ্বশুর মশাই পড়ে গেল, আজ মঙ্গলবার। হ্যাঁ এটা তো ঠিকই বলেছে, স্বামীকে আমাকে বোঝাতেই হবে। কোথায় স্বামী কোথায় গেল?
বেহুলা।
তুমি এসেছো তো?
হ্যাঁ বেহুলা, এই তো আমাদের প্রাসাদ এবং আমার পিতা তোমার আমার জন্য লোহার বাসের ঘর নির্মাণ করে দিয়েছেন।
হ্যাঁ তাই নাকি?
বেহুলা,
হ্যাঁ বলো।
সেই যে তোমাদের বাড়ি থেকে আমি খেয়ে এসেছিলাম,
হ্যাঁ
আমার ভীষণ ক্ষুধা লেগেছে, তুমি আমায় কিছু খেতে দাও।
স্বামী, আমি তোমাকে কি খেতে দেবো এই বাসর ঘরে? আমার কাছে তো কিছুই নেই।
কেন এই বাসর ঘরে এই মুহূর্তে কোনো কিছু নেই কেন?
আমার কাছে দুটো নারকেল ছাড়া কিছুই নেই স্বামী।
তাই নাকি?
হ্যাঁ।
তবে ওই নারকেল দুটোই আমাকে ভেঙে দাও।
ও কি হাই গো, নাম শুইনাছি আমি চান্দু সদাগর কি।
বেহুলা,
বলুন।
তুমি সত্যি কথাই বলেছ, আমার পিতার নাম চাঁদ সদাগর, তুমি মিথ্যে বলনি।
বাপের বাহারি দেখা গো আইলায়া, হাই গো বেগে মায়া ইয়াঙ্গা গরো গো হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর গরো।
হ্যাঁ বেহুলা,
বলুন স্বামী।
তুমি যেমন তোমার বাড়িতে ছিলে, এখানে আসার পর যা দেখছো সত্যি কথাই বলছো।
বাপের বাড়ি দেখা গো আইলা, হাই গো ফুলা দান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুঠো ও নাই সালো।
বেহুলা,
স্বামী, আপনাকে আমি কি খেতে দিব স্বামী?
তুমি আমার বাড়িতে কেবলমাত্র আসলে, এসে তুমি চাউলের কথা বলছো।
নারকেল ছাড়া নাই গো কিছু তো স্বামী বলি যে মারে গো, হাই গো নারকেল ভাইঙ্গা দিচ্ছি গো আমি খেয়ে নে এ নামনে কি।
বেহুলা, কাছে এসো।
বলুন, আমি তোমাকে নারকেল ভেঙে দিচ্ছি, তুমি নারকেল খেয়ে নাও।
আমার আর খিদে নেই বেহুলা।
কেন স্বামী, আমার কাছে যে নারকেল ছাড়া কিছুই নেই, আপনি কি আমার সাথে রাগ করতেছেন?
না না বেহুলা, আমি তোমার সাথে রাগ করতে পারি না, কারণ আমি তোমাকে সেই শানুবান্ধার ঘাটে দেখার পর থেকে আমি উন্মাদ হয়ে গেছিলাম।
হ্যাঁ
আমি আমার পিতার কাছে কথা বলার সাহস আমার হয়নি, তাই আমি আমার আম্মি জানির কাছে তোমার কথা বলেছি।
হ্যাঁ
অনেক সাধনার পর আমি তোমাকে পেয়েছি।
হ্যাঁ,
তবে আমি তোমাকে দেখে রাগ করবো কেন? বেহুলা, চলো আমরা এই লোহার বাসার ঘরে এক পালঙ্গে শুয়ে পড়ি।
বলুন। হ্যাঁ, না স্বামী, আজকে রাতে আমি আপনার সাথে শুভ না।
কেন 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 শোবে না
না, এ কথা তো আমার স্বামীকে বলা যাবে না। স্বামী আসেন না, আজকে রাতটা আমরা জেগে কাটিয়ে দেই।
বলো? হ্যাঁ হ্যাঁ বেহুলা, আজকে রাত্রি তোমার আমার মধুর রাত, তাই আজ রাত আমরা হেসে খেলে জাগিয়ে কাটিয়ে দেব।
আমি ও কথা বলছি না, আপনি যা বলছেন আমি ওটা বলছি না। আমি বলতেছি আপনার আমি একই সাথে জাগিয়ে কাটিয়ে দিই রাতটা।
হ্যাঁ, জাগিয়েই কাটবো, কিন্তু অনেক সাধনার পরে আমি তোমাকে পেয়েছি, তাই এই ফুল সজ্জা রাতে স্বামী স্ত্রীর কাছে যা পেয়ে থাকে আমি তোমার কাছে তাই চাচ্ছি।
না স্বামী।
কেন?
আমি আপনার সাথে শুভ না।
কেন শুবে না?
হাই গো পূর্বে শুই গাথি না গো আমি পতি তোরে খাইব সাপে।
কি একে বলছো বেহুলা?
আমি তোমার একসাথে শুভ না।
আমাকে
আজকে রাতের থেকে গাঠিয়ে দেবো পতি পতি।
আমাকে সাপে দংশন করবে?
হ্যাঁ
তুমি কথা কেমন করে জানলে?
হাই গো পূর্বে শুই গাছি নারী পতি পতি ধরে খাইব সাপে গো।
না না বেহুলা, তুমি তুমি কথা বলতে পারো না, এটা মিথ্যে, মিথ্যে কথা, আমি মানি না।
হাই গো তোমায় বলি পানের না গো স্বামী, স্বামী বলি যে এ তোমারি গো।
আমি বুঝতে পারছি বেহুলা, তুমি আমাকে পেয়ে তুমি সুখী হওনি।
বলো না, আমি সুখী হয়েছি তো, আজকে রাতের থেকে কাছে নেই।
তাহলে
হাই গো শুভ না শুভ না গো স্বামী, স্বামী শুভ না আপালঙ্গে গো।
শোবে না।
না স্বামী, আজকে রাতে থেকে কাছে দিন না স্বামী।
তুমি যদি আমার সঙ্গে এক পালঙ্গে এই মুহূর্তে শুতে না পারো, তাহলে আমার বাসর ঘর ছেড়ে চলে যাও।
হাই গো মারবে না মারবে না গো স্বামী, স্বামী বলি রে এ আমারে গো। স্বামী আপনি কেন বুঝছেন না স্বামী?
বেহুলা, আমি
আমি যে বেহুলা বলছি, আজকে রাতে জেগে কাটিয়ে দেই।
আমি কিছু বুঝতে চাইনি, আমি শুধু একটাই বুঝি, আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে নেই।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো তোমারে।
না না না, আমি এক পলকে শোয়ার পর তুমি আমাকে হারাবে কেন?
স্বামী, স্বামী আজকে রাতে জেগে কাটিয়ে দিন না স্বামী, একটু বোঝেন, একটু বোঝেন স্বামী, একটু বোঝেন।
না, তুমি তুমি বেহুলা, তুমি তুমি আমার কাছে এসো।
হাই গো হারাবো না তোমায় না গো স্বামী, স্বামী হারাইতে এ যাব না গো।
বেহুলা,
স্বামী আপনি বুঝছেন,
তুমি আমাকে কেন হারাবে? কেন হারাবে তুমি আমাকে?
আমি যে শুনেছি আমার শ্বশুর মশাই বলেছে, ওরে বেহুলা তুই এক পালঙ্কে শুইস না। হাই গো তোমায় বলি পানে না গো স্বামী, স্বামী বলি যে এ তোমারে গো।
হে বলো।
এখন আমি স্বামীকে কিভাবে বোঝাবো বলো? ঠাকুর তুমি আমাকে বুদ্ধি দাও।
হাই গো, অনেক দিন পরে রাগো বেলা বেলা পেয়েছি তোমারে গো।
স্বামী,
কাছে এসো, কাছে এসো।
ঠাকুর আমি এখন কি করব
বেহুলা,
বলো স্বামী?
আমি অনেক সাধনার পরে আমি তোমাকে বিয়ে করেছি,
বিয়ে তো করেছো বলছি তো, আজকে রাতে জাগিয়ে কাঠি দেই না।
তাহলে তাহলে তুমি তোমার স্বামীর কথা মানছো না কেন? কেন মানছো না
ওগো স্বামী, কারণ না না এ কথা স্বামীকে বলা যাবে না।
বলো? কিছু ভাবছো?
হ্যাঁ স্বামী, আমি তোমার সাথে শুইতে পারি, কিন্তু এক শর্ত।
কি ভাবছো? শর্ত?
হ্যাঁ,
বলো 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 বেহুলা, তোমার কি সেই শর্ত?
এখন তুমি আর আমি দুজনে মিলে পাশা খেলবো। যদি পাশা খেলায় যদি তুমি আমাকে হেরাতে পারো তাহলে এক পালঙ্গে শোয়া সম্ভব।
পাশা?
আর যদি হেরে, তুমি হাসছো?
বেহুলা, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ
ওগো প্রিয়, আমি তোমার সঙ্গে এক পালঙ্কে শুতে পারি, কিন্তু একটি শর্তে, পাশা খেলতে হবে।
হ্যাঁ, আর যদি তুমি হেরে যাও তাহলে কিন্তু শোবো না।
আমি হেরে যাব।
হ্যাঁ,
কার কাছে?
আমার কাছে যদি হেরে যাও।
তোমার কাছে হেরে যাব?
হ্যাঁ, পাগল নাকি তুমি? হাসছো কেন স্বামী?
আমার হাসি পাচ্ছে তোমার কথা শুনে।
আপনি একটু ভেবে চিন্তে দেখেন, পাশা কি খেলবেন না খেলবেন না?
পাশা, পাশা খেলবে?
হ্যাঁ, আমি তো খেলবোই।
খেলবে?
হ্যাঁ
আমি তোমাকে যদি একটি বার হলেও হারাতে পারি, তাহলে তুমি আমার সঙ্গে এক পালঙ্গে শুতে পারবে তো?
হ্যাঁ,
কথা দাও, কথা।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, যদি আমাকে একটি বারের জন্য হেরাতে পারো তাহলেই এক পলকে শোয়া সম্ভব। আর যদি
আর যদি,
তিনটি ম্যাচ খেলবো, তিনটি ম্যাচে যদি আমি তোমাকে হারাতে পারি তাহলে কিন্তু এক পলকে শুবো না।
হ্যাঁ তাই নাকি?
রাজি আছো?
রাজি?
হ্যাঁ, তুমি রাজি আছো?
রাজি? আমি রাজি, সত্যি বলছি।
সত্যি বলছো? ঠিক আছে, আসো পাশের গুটি খেলি।
ও কি হাই গো, হাই গো, পাশা গুটি পাশা খে এলিবারে। ও কি হাই গো, হাই গো,
পাশার গুটি
পাশা খে এলিবারে। পাশা কি তুমি ঢালবে না আমি ঢালবো?
আমি খেলবো।
তুমি ঢালবে? কেন? আমি
তুমি হেদা রে
নীল পাশা
হাই গো লুকাই
না,
গেল
আমি হারতে পারি না, আমি হারতে পারি না।
হাই গো আমার
বেহুলা, তুমি, আমি হারতে পারি না।
তুমি হাসছো,
না, তুমি তুমি আমার পাশার গুটি চালো।
ঠিক আছে।
তুইও মেঘা নীল পাশা
লুকাই হে রে গেল হাই গো লোকাই হে রে গেল আবার লোহার মোহ।
আমি হারবো না, আমি হারবো না। বেহুলা, আমি হারবো না।
তুমি আবার খেলবে?
হ্যাঁ, আমি পাশা খেলবো, খেলবো আমি। ছাড়ো, ছাড়ো তোমার পাশা। দুই নমে লিলাম গো পাশা, হাই গো বেলা গেল ও গো হাই গো পাশার গুটি ছেড়ে গো দিয়া এক পালো অঙ্গে শৈল। কেমন
ও ঠাকুর,
কেমন লাগছে বেহুলা? আমি বলেছিলাম
আমি হারাতে পারি না।
তোমাকে একটি বারের জন্য হারাতে পারি।
ও ঠাকুর,
বেহুলা,
একই আমার ভাগ্য ছিল ঠাকুর,
কেন
আমি বর্ষা খেলা হেরে গেলাম।
হেরে গেছো? তুমি হারবে কেন প্রিয়ে? তুমি দুটি বার জিতেছ, আমি একটিবার শুধু তোমাকে চিরকালের জন্য পাওয়ার জন্য একটিবার হারিয়েছি। তাই তুমি এখানে থাকবে সব সময়, একটু ছেড়ে যাবে না।
ঠিক আছে, হ্যাঁ কথা দিলাম।
থাকবে তো? কথা দিলে? তিন মেয়েটা নিলাম গো পাশা গেল ও হাই গো পাশার গুটি ছেড়ে গো দিয়া এক পালো অঙ্গে শৈল। পালঙ্গে শুইতে তোমার তো টেনশন হচ্ছে কেন
স্বামী আপনি ঘুমান, আপনার মাথায় আমি হাত গুলিয়ে দিই।
বলো? আমি ঘুমাবো, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ স্বামী তুমি ঘুমাও, আমি তোমাকে হাত ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আমি ঘুমিয়ে যাব, আরে তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে। বেহুলা।
আসেন স্বামী, এই তো বাসর ঘরে আসেন। আমি তো ঠকেছি, এক পলকে শুতেই হবে।
তাই?
আসেন।
ওগো প্রিয়ে বেহুলা, তুমি ঘুমিয়েছ? ওগো সোনা আমার, তুমি আমাকে রেখে ঘুমিয়ে গেলে? বুঝতে পেরেছি তুমি আমার সাথে মজা করছো, তাই না? তাহলে আমিও তোমার সঙ্গে একটু মজা করে নেই। বাম পাশে শুইবে গো তুমি, গো I go ডাইন পাশে শুভ এক পালঙ্গে এক বালিশে মাথা করে কি আমি ঘুমাবো ও বাসরে।